প্রকাশ্যে এই যে চোদ্দই ফেব্রুয়ারি এই যে ছেলে মেয়েগুলো রাস্তাঘাটে যেখানে সেখানে প্রকাশ্যে জেনা ব্যভিচারকে ভালোবাসার নাম দিয়ে এগুলো করবে, ওরা কি সবাই এতিম? ওদের কি বাবা মা নেই? ওরা কি রাস্তার? না, প্রত্যেকেরই বাবা মা আছে। খারাপ শুধু ওই মেয়েটা, যেই মেয়েটা তার অসুস্থ মাকে রেখে এগারো বছর বয়সে একটা ছেলেকে নিয়ে পালিয়ে গেছে। ওই মেয়েগুলো বুঝি খারাপ না? যে মেয়েগুলো সুস্থ বাবা মাকে রেখে আধা ঘন্টা এক ঘন্টার জন্য মোবাইলে কথা বলে, অডিও কলে, ভিডিও কলে, অথবা ছাদ ছাদের উপরে গিয়ে দেখা করে, সিঁড়ির নিচে দেখা করে, ঘরের সামনে দেখা করে, পার্কে দেখা করে, ক্যাফে দেখা করে, রেস্টুরেন্টে দেখা করে, ওরা বুঝি খারাপ না? ওরা বুঝি খারাপ না? খারাপ বুঝি ওই একটা মেয়ে। মানে কি কি যুক্তি এগুলা? মানে অন্যায় আটচল্লিশ ঘন্টা করলে অন্যায় হয়? আরে আটচল্লিশ সেকেন্ড যে অন্যায়, আটচল্লিশ ঘন্টা একই অন্যায়। এই মেয়ে, এই মেয়ের বাবা মাকে এত ধিক্কার দেওয়ার কি আছে? তোমার মেয়ে টিকটক দেখে না? তুমি বসে বসে ফেসবুকে নোংরা কমেন্ট করো। তোমার মেয়ে টিকটক দেখে না? তোমার মেয়ে টিকটক করে না? তুমি নিজে বসে বসে টিকটকে গান বাজনায় ল্যাংটা ভিডিওতে লাইক দাও না? ওর বাবা মা বাপকে কেন দোষ দিচ্ছ? ওই মোর মা বাপকে এত এত নির্ল এত এত খারাপ বলার কি আছে? এত খারাপ বলার কি আছে? কার মেয়ে টিকটক করে না? কার মেয়ে টিকটক করে না? কার মেয়ের এগারো বছর বয়সে প্রেমিক নাই? ও তোমারে বলবে যে ওর প্রেমিক আছে? তো তোমাকে এটা বলবে না। তো তোমাকে বলে না, তার মানে তোমার মেয়ের প্রেমিক নাই না? তুমি ওকে ছেড়ে দিছো না আট ঘন্টার জন্য ছেলেদের মধ্যখানে? তুমি ওকে দিয়ে আসছো না নিজে? তোমার বউ সকালবেলা নিজে হাতে দিয়ে আসছে না ছেলেদের মধ্যখানে ওকে? তুমি নিজে টাকা দিছো না তোমার মেয়েকে? তোমার ছেলে তোমার টাকাই তো ফুল কিনে মেয়েকে দেয়। তোমার ছেলের কিসের ইনকাম? তোমার ছেলের উপার্জন কি? ওই যে মেয়েকে মোবাইল কিনে দিল, ওই যে মেয়ের মোবাইলে রিচার্জ করে দিল তোমার ছেলে, তোমার টাকাই তো, তোমার টাকাই তো। হ্যাঁ, এগারো বছরের মেয়ের বাপ মায়ের খুব দোষ হয়েছে। আটচল্লিশ ঘন্টার জন্য পালিয়ে গিয়ে মেয়ে খুব দোষ করছে। তোমার আমার মেয়ের কি অবস্থা? তুমি আমি খোঁজ নিছি? তুমি নিজেই তো ছেলেদের মধ্যখানে যায় বসে এসছো ওকে। হ্যাঁ, তোমার কাছে গান গাওয়া, নাচা, ভিডিও আপলোড করা খারাপ কিছু না। তোমাকে না জানিয়ে পালিয়ে গেলে খারাপ। হ্যাঁ, তুমি।